হৃদয় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের গোডাউনে সরাসরি। বিশাল গোডাউন, এখানে কার্টুন টাইলস রয়েছে, ওই পাশে শেডের নিচেও অনেক টাইলস রয়েছে এবং এই পাশেও অনেক টাইলস রয়েছে। খোলা এবং কার্টুন দুই ধরনের রয়েছে। এই মুহূর্তে খোলা এবং কার্টুন কি কি সাইজের টাইলসগুলো রয়েছে ভাইয়া?
আমার কাছে আপনার ফ্লোর 12 24, 24 24 আছে, 32 32 আছে, 24 48 আছে, 12 24 আছে, 16 16 আছে, মানে এভরিথিং সব সাইজের টাইলস আমার কাছে হ্যাঁ পেয়ে যাবেন।
সব সাইজের রয়েছে,
ওয়াল টাইলস 8 12, 10 16, 12 24, মানে সকল ধরনের সাইজের টাইলসই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল রয়েছে।
এছাড়াও রয়েছে আমার কাছে স্যানিটারি আইটেম।
পাশাপাশি স্যানিটারি আইটেমও রয়েছে এবং স্যানিটারি আইটেম সবই নতুন এবং টাইলস রয়েছে, খোলা টাইলস এবং কার্টুন টাইলস।
জি
ঠিক আছে ভাইয়া, খোলা টাইলসের কালেকশন একটু বেশি, আমরা খোলা টাইলস দিয়ে শুরু করি। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে দেখতে হবে। আমরা 24-24 দিয়ে শুরু করি, খুব জনপ্রিয় টাইলস আসলে 24-24 একটু বেশি চলে, 24-24 সবার একটু বেশি প্রয়োজন, আমরা 24-24 দিয়ে শুরু করি ভাইয়া।
জি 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 হ্যাঁ, আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি 24 24 stone body tiles, floor tiles দিয়ে। এই যে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার। এটা আসলে সবারই পছন্দের এক তালিকায় প্রথমে আছে। এটা পেয়ে যাবেন আমার কাছে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, সম্পূর্ণ পাথর বডি টাইলস, 100% কালার গ্যারান্টি থাকবে।
কি পরিমাণ আছে এই মুহূর্তে ভাইয়া?
এটা আমার কাছে পাবেন এই মুহূর্তে 300-400, এক একটা খোলা মালের কোয়ান্টিটি 500, 400, 600, 800, 1000, 1200, 1800।
300-400। আচ্ছা, সেম টাইলস তো, সেম কালার টাইলস তো পরবর্তীতে আবার আসে।
জি জি জি।
ঠিক আছে,
এই যে দেখেন, এরপরে এই যে দেখেন আরেকটা কালার, স্টোন বডি টাইলস, এটা ম্যাট ফিনিশিং এর মধ্যে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা high glossy tiles nano polish, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না। এই যে দেখেন আরেকটা ম্যাট ফিনিশিং এর ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও এই যে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে আপনার 26-এর ডিজাইন। এই যে কালারটা, এটা হচ্ছে আপনার 26-এর ডিজাইন, 25-এ চলে আসছে। এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
যতটুকু সম্ভব ডিসকাউন্ট করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
জি জি জি।
আমরা এখানে একটু দেখি।
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার একটা কালারফুল একটা টাইলস, 24 24 স্টোন বডি টাইলস, সম্পূর্ণ পাথর বডি। এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এটা 2000-এর মতো আছে কোয়ান্টিটি।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা অফ হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার সব জায়গায় চলে, বাসা বাড়ি, অফিস আদালত বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, সব জায়গায় ফ্লোরে এই টাইলসটা ইউজ করে। এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এটা এই মুহূর্তে আমার কাছে 2500 3000-এর মতো আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে এই যে দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার, একদম high glossy nano polish tiles, সম্পূর্ণ পাথর বডি। এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখুন আরেকটা কালার, খুবই চমৎকার।
কেউ যদি কালারফুল চায় কালারফুল রয়েছে এবং হালকা কালারের মধ্যেও রয়েছে।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার একটা ডিজাইন, একদম আসলে এটা সবার চোখে ধরার মতো। এটা পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, এই যে দেখেন আরেকটা, এটা পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা, কত সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর টাইলস, একদম high glossy nano polish tiles. এই টাইলস গুলো যদি আপনার ফ্লোরে ইউজ করেন, আপনার বাসায় মিররের প্রয়োজন হবে না। মাত্র 62 টাকা।
মানে এতটাই গ্লোসি যে নিজের চেহারাটা পর্যন্ত দেখা যাবে।
হ্যাঁ এতটাই গ্লোসি, হ্যাঁ চেহারা পর্যন্ত দেখতে পারবেন। এই যে দেখেন আরেকটা উডেন টেক্সচারের ভিতরে আছে, উডেন টেক্সচারের ভিতরে হাই গ্লোসি টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে একটি রয়েছে
এই যে দেখেন আরেকটা, কত সুন্দর টাইলস ভাই। আমার কাছে টাইলস পছন্দ হবে না এটা কি আর হয়? আমার কাছে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর কিনবেন। আসলেই যে কিনতে হবে এরকম কিছু না, আগে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর আমার থেকে টাইলস সংগ্রহ করবেন।
এবং 24-24-এর কালার আসলে অনেক রয়েছে।
এই যে দেখেন আরেকটা, হ্যাঁ অনেক কালার আছে, হিউজ কালার আছে। এই যে দেখেন আরেকটা, কত সুন্দর একটা ডিজাইন, এটা পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে আপনার খোলা মাল, প্যাকেট ছাড়া। শতকরা 10% মালে কোনাখানায় টুকিটাকি প্রবলেম থাকবে, এগুলো আপনার মেনে নিতে হবে। আর এগুলো আপনার কাটিং এ, স্কার্টিং এ, পুটিং এ আপনি ব্যাকআপ করে নিতে পারবেন।
আচ্ছা, এবং শতকরা তো 10% মনে হয় সম্ভবত ভাঙা থাকে।
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন। জি জি জি, খোলা মালে টুকিটাকি একটু সমস্যা থাকবে। এই যে একটা আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর ভিতরে আপনার মার্বেল একটা ডিজাইন আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে আরেকটা কালার, এই যে আরেকটা কালার রয়েছে, খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
খুব সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে।
দেখাবো আরেকটা চমৎকার ডিজাইনের মেরুন কালারের ভিতরে আপনারা কিচেন স্ল্যাব বা হচ্ছে স্কার্টিং করার জন্য এই টাইলসটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারবেন। এটা খুবই চমৎকার, খুবই সুন্দর হাই গ্লোসি টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কত সুন্দর একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর একটা ডিজাইন, দেখেন দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আর সারা এন্টারপ্রাইজে মানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনি টাইলস সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। খুবই চমৎকার একটা ডিজাইন, এই যে দেখেন high glossy nano polish tiles, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার, একদম সম্পূর্ণ পাথর বডি টাইলস হাই গ্লোসি, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে সম্ভবত জায়নামাজের রয়েছে,
জি জি জি, জায়নামাজও আছে, এগুলো 62 টাকা পার স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে ভাইয়া এটা?
এটা আপনার 400-500 করে আছে আর কি।
আচ্ছা, এবং কালার রয়েছে দুটি, এখানে দুটি কালার রয়েছে, বিশেষ করে মসজিদের জন্য।
এই যে দেখেন আরেকটা কালার, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে আরেকটা কালার রয়েছে,
দারুণ একটি কালার,
এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা ম্যাট ফিনিশিং এর ভিতরে রয়েছে, খুবই চমৎকার একটা ডিজাইন, গ্রানাইট একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এখানে হোয়াইটের ভিতরে একটা রয়েছে, এটা হোয়াইট মানে অফ হোয়াইট না হোয়াইট, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
জি
এখানে একটা ম্যাটের মধ্যে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা ম্যাট, এখানে একটা হোয়াইটের ভিতরে হাই গ্লোসি টাইলস, এই যে দেখেন সম্পূর্ণ হাই গ্লোসি টাইলস হোয়াইট, এটা একদম পিওর হোয়াইট।
একটু ধুলাবালি লেগে আছে আসলে,
যারা হচ্ছে একদম হোয়াইট পছন্দ করেন, কোনো ডিজাইন পছন্দ করেন না, তাদের জন্য এটা মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
যতটুকু সময় একটু ডিসকাউন্ট করার চেষ্টা করবেন।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, এটা ম্যাট ফিনিশিং এর ভিতরে।
ক্রিম কালার,
এই যে দেখেন পাশে আরেকটা আছে হাই গ্লোসি টাইলস, এটা একটু উডেন ফাইবারের মধ্যে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ।
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইল সংগ্রহ করতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলে পেয়ে থাকবেন এই সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি। এই যে দেখেন আরেকটা, হ্যাঁ দুই ধরনেরই আছে।
আচ্ছা, এবং গ্লোসি এবং ম্যাট দুই ধরনের রয়েছে এই মুহূর্তে।
এই যে একটা, এটাও পেয়ে থাকবেন, এটাও হাই গ্লোসি পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এটাও high glossy nano polish tiles, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর একটা টাইলস দেখছেন, পুরাই হাই গ্লোসি টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে হোয়াইটের ভিতরে black marble shade, marble design, black white আর ব্ল্যাকের কম্বিনেশনে খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা ম্যাট ফিনিশিং রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন,
এটা এই টাইলসটা একটু দেখিয়ে দেই, একটু অ্যাশ কালারের মধ্যে ভালোই লাগছে, খুব সুন্দর একটি টাইলস,
এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে ডিপ অ্যাশ, এটা হচ্ছে ডিপ অ্যাশ, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালার, এটাও পেয়ে থাকবেন, এটা পাথর ডিজাইন একটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
অনেকগুলো কালার রয়েছে আসলে,
এই যে দেখেন এখানে একটা রয়েছে স্প্যানিশ ডিজাইনের ভিতরে, এই যে দেখেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ। তবে 24-24 আসলে কালেকশন রয়েছে অনেক, এই মুহূর্তে অনেক কালেকশন রয়েছে।
অনেক হিউজ কালেকশন আছে আমার কাছে। এই যে দেখেন একটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে হোয়াইটের ভিতরে একটা গোল্ডেন মার্বেল শিট রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা রয়েছে, এটা হচ্ছে 26 সালের ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন একটু ডিপ কালারের ভিতরে যারা ম্যাট টাইলস খুঁজেন তাদের জন্য এটা মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে হোয়াইটের ভিতরে গোল্ডেন একটা মার্বেল ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
খুব কালারফুল, ভালোই লাগছে।
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। খুবই চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে লেটেস্ট মডেল, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। আর আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য অবশ্যই ছাড় থাকবে। আমাদের এখানে প্রতারিত হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই। আমরা ভিডিওতে যে প্রাইস দিয়ে থাকি আসলে তার চেয়ে আমরা সম্মান করে থাকি।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, এখানে একটা আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে খুবই চমৎকার high glossy nano polish tiles, এই যে দেখেন কত সুন্দর একটা গ্লেজ দেখেন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
এখানে একটু দেখি।
এই যে দেখেন হোয়াইটের ভিতরে আরেকটা কত সুন্দর একটা মার্বেল ডিজাইন, কত সুন্দর একটা টাইলস দেখেন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সারা এন্টারপ্রাইজ, আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে সর্বদাই পেয়ে থাকবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।